আমরা জানি যে একটি আদর্শ উদ্ভিদ কোষ সাধারণত পাঁচটি অংশ নিয়ে গঠিত। এক হচ্ছে কোষ প্রাচীর, দুই হচ্ছে কোষ ঝিল্লি, তিন হচ্ছে সাইটোপ্লাজম, চার হচ্ছে নিউক্লিয়াস এবং পাঁচ হচ্ছে কোষস্থ নির্জীব বস্তু। আমি আজকে তোমাদের মধ্যে যেটা আলোচনা করব সেটা হচ্ছে কোষ প্রাচীর। কোষ প্রাচীর কি? আসলে প্রতিটি উদ্ভিদ কোষ একটি অপেক্ষাকৃত বড় ও শক্ত আবরণ দ্বারা আবৃত থাকে। এই শক্ত ও বড় আবরণকে কোষ প্রাচীর বা সেলওয়াল বলা হয়ে থাকে। কোষ প্রাচীর বিজ্ঞানী রবার্ট হুক ষোলোশো পঁয়ষট্টি সালে অণুবীক্ষণ যন্ত্রের নিচে যে কোষ দেখতে পেয়েছিলেন সেটি মূলত কোষ প্রাচীর। কোষ প্রাচীর সাধারণত তিনটি উপাদান নিয়ে গঠিত। এক হচ্ছে মধ্যপর্দা, দুই হচ্ছে প্রাথমিক প্রাচীর, তিন হচ্ছে সেকেন্ডারি প্রাচীর। মধ্যপর্দা মধ্যপর্দা হচ্ছে এটি কোষ প্রাচীরের প্রথম স্তর। এটি মাইটোসিস কোষ বিভাজনের টেলোফেজ পর্যায়ে এর উৎপত্তি ঘটে থাকে। প্রাথমিক প্রাচীরটা হচ্ছে বিভিন্ন রাসায়নিক উপাদান যেমন সেলুলোজ, হেমিসেলুলোজ ও গ্লাইকোপ্রোটিন ইত্যাদি নিয়ে গঠিত। আর সেকেন্ডারি প্রাচীর যেটা বা গৌণ প্রাচীর সেটি হচ্ছে তিন প্রাচীর বিশিষ্ট, বহিঃস্তর, মধ্যস্তর ও অন্তঃস্তর। আমরা কোষ প্রাচীরের একককে সাধারণত মাইসেলি বলে থাকি। কোষ প্রাচীরে এছাড়াও হচ্ছে প্রোটোপ্লাজম দেখতে পাই। প্রোটোপ্লাজমটা আসলে কোষের ভিতরে যে অর্ধস্বচ্ছ থকথকে জেলির মতো বস্তু দেখতে পাই সেটি মূলত প্রোটোপ্লাজম। প্রোটোপ্লাজমে সাধারণত সত্তর থেকে নব্বই পার্সেন্ট পানি থাকে। এই জন্য প্রোটোপ্লাজমকে আমরা জীবনের ভৌত ভিত্তি বলে থাকি। কোষ প্রাচীরের কাজগুলো কি সেটাও জানা দরকার। আসলে কোষ প্রাচীরের কাজ হচ্ছে কোষ প্রাচীর বাইরের আঘাত থেকে কোষের প্রোটোপ্লাস্টকে রক্ষা করে। এটি একটি কোষের সীমানা নির্ধারণ করে। এটি উদ্ভিদ কোষকে সুনির্দিষ্ট আকার ও আকৃতি দান করে থাকে। কোষকে সুদৃঢ় ও মজবুত রাখে এবং যান্ত্রিক যান্ত্রিক শক্তি প্রদান করে থাকে। অর্থাৎ আমরা এটা বলতে পারি যে হচ্ছে উদ্ভিদ কোষের হচ্ছে গঠনে কোষ প্রাচীরের গুরুত্ব অত্যাধিক। আমি প্রথমে যেটা দেখিয়েছিলাম সেটা হচ্ছে কোষ প্রাচীরের প্রস্থচ্ছেদ, আর এখন যেটা দেখতে পাচ্ছ সেটি হচ্ছে কোষ প্রাচীরের লম্বচ্ছেদ।
তবে কোষ প্রাচীরের প্রধান উপাদান কিন্তু সেলুলোজ।